আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল একটা ভিডিও নিয়ে। আমরা প্রত্যেকবারই একটু স্পেশাল টাইপের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি। শুধু স্পেশাল ভিডিও না, কিন্তু স্পেশাল ল্যাপটপ থাকে বিধায় এই ভিডিওকে আমরা স্পেশাল ভিডিও বলি। তো আজকের ভিডিওতে যে স্পেশাল ল্যাপটপগুলো আছে, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের সবচেয়ে প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ। এখানে আছে spectre 13, এখানে আছে spectre 16, এটা 13 জেনারেশন, 11 জেনারেশন এবং এখানে বক্সের ভিতরে কিন্তু আছে। আজকের ভিডিও ল্যাপটপগুলো ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং সিল প্যাকস সবগুলোই আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে spectre 16, এটা 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ আরটিএক্স এর 3050, 16 ইঞ্চি 4K রেজুলেশনের ডিসপ্লে। এটাও হচ্ছে spectre 13, এটা হচ্ছে নাইটফল ব্ল্যাক কালার, সবগুলো ভেরিয়েন্ট আছে। তবে আজকের ভিডিওতে আমরা শুধু এই ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কিরকম কি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস, প্রাইস কিরকম থাকবে, বেসিক কিছু ইনফরমেশন আপনাদেরকে সাথে শেয়ার করার চেষ্টা করব। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে spectre 13। অনেকে এটাকে spectre 13 অথবা spectre 14 দুইটাই বলে, বাট এটার একুরেট সাইজ হচ্ছে 13.5 ইঞ্চি ডিসপ্লে। তো সর্বপ্রথম আমরা ল্যাপটপের কনফিগারেশনটা যাব, আমরা একে একে ডিটেলস জানিয়ে দেব। এটার কিন্তু সিল প্যাক অবস্থায় আমাদের কাছে চলে এসেছে এবং সিল প্যাকের ভিতরে কি কি ছিল সেটা একটু ফার্স্ট টাইম লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা ছিল এটার প্যাকেট। প্যাকেট কোয়ান্টিটিতে যে ম্যানুয়ালগুলো থাকে সেগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে। এখানে সবকিছুর ম্যানুয়াল এবং অথেন্টিক অরিজিনাল চার্জার, এখনো র্যাপিং খোলা হয় নাই। এর পাশাপাশি পেনটা যেরকম এখানে ইনক্লুড করা আছে, ম্যাগনেটিক পেন, এটা দিয়ে কিন্তু আপনারা ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে পারবেন। এটা পেন আকারে কাজ করবে এবং পেনের কিন্তু বক্স ভিতরে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পেনের বক্স এবং এটা হচ্ছে ল্যাপটপের চার্জার। এই হচ্ছে টোটাল প্যাকেট কোয়ান্টিটি, যা যা আর কি একদম সিল প্যাক অবস্থায় থাকে। তো আমরা ল্যাপটপের কনফিগারেশনটা দেখে আসি। এটার সাথে কিন্তু আরো কিছু স্পেশাল আছে, যেমন ল্যাপটপ ক্যারি করার জন্য কিন্তু ব্যাগ থাকে, স্পেক্টার সাথে পাউচ ব্যাগ থাকে। এই ব্যাগ এখনো র্যাপিং খোলা হয় নাই, এটা কিন্তু সহজে খুলতে পারবে না, পলিথিন ছিঁড়তে হবে। হ্যাঁ, পলিথিন ছিঁড়ে যাচ্ছে না, ছেঁড়া যাচ্ছে না। আমি একটু ব্যাগটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে একদম স্পেক্টার যে ব্যাগ থাকে, অরিজিনাল যে ব্যাগটা, পাউচ ব্যাগ যেটাকে আমরা বলি, এটা হচ্ছে সেই পাউচ ব্যাগ। তো সেটা একটু আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এই ভিউয়ার্স, এখানে হিউলেট প্যাকার্ড লেখা আছে, 100% লেদারের পাউচ ব্যাগ। এটা আপনারা উঠিয়ে এখানে পেনটা রাখতে পারবেন। হ্যাঁ, পেনটা রাখার জন্য আপনার অপশন দেওয়া আছে এই। আর এখানে আপনারা ল্যাপটপটা রাখতে পারবেন। এটার ভিতরে একটা পলি বা কিছু দেওয়া আছে। এই হচ্ছে ব্যাগের ডিটেলস। তো আমরা ছিলাম এখানে একটা পেন কিন্তু ইউজ করতে পারবেন, সুন্দর আকারে একটা পেন দেওয়া আছে এবং পেনটা রিচার্জেবল। এখানে টাইপ সি দিয়ে পেনটা চার্জ দিতে পারবেন। যে এটা হচ্ছে পেনটা দিয়ে আপনারা ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে পারবেন এবং পেনের যে ক্লিক থ্রু রেট খুবই ভালো, মানে রেসপন্সটা খুবই চমৎকার। তো এই হচ্ছে ল্যাপটপের পেনের ইউজ। আমরা এখন কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। এটার কনফিগারেশন হিসাবে আছে কোর i7-এর 13 জেনারেশন প্রসেসর, 1355U হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 1.70 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 5 গিগাহার্টজ পর্যন্ত, একদম হাই ক্যাটাগরির একটা প্রসেসর, যেটা আপনারা 10 কোর 12 থ্রেড, টোটাল 18 MB ক্যাশের প্রসেসর। র্যাম হিসাবে আছে 32 জিবি র্যাম, যেটা হচ্ছে 4200 আছে DDR5-এর, এবং এসএসডি হিসেবে স্যামসাং এর M.2 NVMe Gen 5-এর SSD, যেটা 1 TB ক্যাপাসিটির। এই ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করতে পারবে না, যেহেতু 32 জিবি র্যাম আছে, সেক্ষেত্রে র্যাম আর আপগ্রেড করার I think প্রয়োজন নাই। এসএসডিও 1 TB আছে, চাইলে আপনারা এসএসডি 1 টিবির পরিবর্তে 2 TB upgrade করে নিতে পারবেন। আমার মনে হয় না যে এসএসডিটাও আপগ্রেড করার প্রয়োজন আছে। ইন্টেলের ওয়াইফাই 6, যেটা হচ্ছে 160 মেগাহার্টজ, একদম লেটেস্ট ওয়াইফাই। গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের আইরিস এক্সি, 16 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, একদম মোটামুটি ফাটাফাটি একটা কনফিগারেশন। 16 জিবি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন, 32 জিবি র্যাম পাচ্ছেন এবং প্রসেসরটা হচ্ছে 13 জেনারেশন কোর i7 ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, একদম লেটেস্ট মডেল বলা যায়। এই হচ্ছে ল্যাপটপের ডিটেলস। আমরা একটু ক্যামেরা রেজুলেশনটা দেখে নিচ্ছি, ক্যামেরা রেজুলেশনটা কিরকম তারা আপগ্রেড করেছে। ভিউয়ার্স, এটা হচ্ছে ক্যামেরা রেজুলেশন এবং ক্যামেরায় কিন্তু একটা প্রাইভেসি অপশন আছে। আমরা যদি প্রাইভেসি অপশনটা প্রেস করি, ক্যামেরাটা অফ হয়ে গেছে, আপনারা মিটিংয়ে অ্যাটেন্ড করতে পারবেন। আবার যদি মিটিংয়ে আপনার ফেসটা শো করতে চান, সেক্ষেত্রে এখানে প্রেস করলে আপনার ফেসটা মিটিংয়ে আপনি চাইলে শো করতে পারবেন। এখানে দুইটা অপশন দেওয়া আছে। আর এটা ডিসপ্লে হিসেবে আছে, ডিসপ্লে রেজুলেশনটা দেখিয়ে দিচ্ছি, যেটা 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন এবং এটা রেজুলেশন হচ্ছে 3K রেজুলেশনের ওলেড ডিসপ্লে, একদম মানে ফাটাফাটি একটা স্ক্রিনের রেজুলেশন। আর এটাকে আপনারা 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। Presentation, cinematic mode, tab mode, সব মোডে আপনারা চাইলে এই ল্যাপটপটাকে ইউজ করতে পারবেন। এবং স্পেশালি যারা হচ্ছে ডিজিটাল ড্রয়িং আর্টের কাজ করেন, তাদের জন্য কিন্তু ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল এবং এখানে কিন্তু টাচ পেন দিয়ে অনেক কিছু কাজ করা যায়। আপনারা অবশ্যই এগুলো ইউটিউবে দেখে নেবেন যে কি টাইপের কি কিরকম কি কাজ করা যায়। এখানে ভার্চুয়াল একটা কিবোর্ড পেয়ে যাবেন, সেই কিবোর্ডের মাধ্যমে আপনারা অনেক কিছু কাজ করতে পারবেন, এখানে ড্রয়িং করতে পারবেন, অনেক কিছু করা যাবে। তো এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি ইউজ। আমরা ল্যাপটপের একটু বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিব যে বিল্ড কোয়ালিটিটা কিরকম আছে। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, টাইপ সি থান্ডারবোল্ট দুইটা আছে, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে চার্জ দিতে পারবেন। অলরেডি আমরা চার্জার দেখিয়ে দিয়েছি। এবং এখানে জেম কাট অপশন সহকারে আছে, যেটাকে বলে আমরা ডায়মন্ড কাট। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড করা, তার উপরে কিন্তু ছোট্ট করে হালকা করে শাইনিং করা আছে।
এখানে হচ্ছে হেডফোন জ্যাক, তার সাথে একটা স্লাইডিং সিস্টেম, ইউএসবি পোর্ট। তো এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন এবং বিল্ড কোয়ালিটি। আমরা 360 ডিগ্রি মোডে একটু কনভার্ট করি। এই হচ্ছে 360 ডিগ্রি মোডে কনভার্টেবল। এই হচ্ছে কিবোর্ড, এখানে fingerprint, 95% coverage, backlit keyboard, Bang and ওলুফসেনের sound system, big সাইজের 4 ফিঙ্গার সাপোর্টেড ট্র্যাক প্যাড। এই হচ্ছে 360 ডিগ্রি মোডের আর কি শো করা লুকিংটা। তো ওভারঅল এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে ফুললি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন 1,75,000 টাকা। Original Windows 11 life time license copy. I think seal pack অবস্থায় পারচেস করতে গেলে হয়তো 2.5 লাখ টাকার একটু কম বেশি প্রাইস হতে পারে। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। গিফট হিসেবে আমরা একটা ব্লুটুথ মাউস দিচ্ছি, যেটা হচ্ছে ট্রান্সপারেন্ট। আর প্যাকেট কোয়ান্টিটিতে যা আছে সেগুলো ঠিক সেভাবেই পাওয়া যাবে বা আপনারা পেয়ে যাবেন। এটার সাথে এটাও আপনারা পেয়ে যাবেন, কারণ এটা প্যাকেট কোয়ান্টিটিতে ছিল। তবে আলাদা ক্যারি করার জন্য একটা ব্যাকপ্যাকও আমরা দিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা স্পেকট্রার একদম লেটেস্ট মডেলের লেটেস্ট কিছু ইনফরমেশন আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার অন্যদিন এই ল্যাপটপগুলোর আমরা ডিটেলস ইনফরমেশন আপনাদের সামনে নিয়ে আসবো। সো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।